কুকুর গর্তের ভিতরে একটা মানুষ পড়ে আছে, হাতটা শুধুমাত্র দেখতে পাচ্ছে, কুকুরটা তার হাত ধরে এরকম টানছে, বুক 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 করে চিল্লাচ্ছে, মানে উদ্ধারকারীদেরকে বলতে চাইছে তোমরা সবাই এসো, এর ভিতরে একটা মানুষ আটকে পড়ে আছে। ভারত সরকারকে আবার ধন্যবাদ জানাই যে তিনি গোয়েন্দা বিভাগে নিয়োজিত অনেক অসংখ্য কুকুর তিনি পাঠিয়েছিলেন। ওই ঘ্রাণ শক্তিতে মানুষের অনেক কুকুর, আমাদের ভারত সরকারের কুকুরে অনেক মানুষ উদ্ধার হয়েছে। আল্লাহ উদ্ধার করেছে কুকুরের মাধ্যমে। আল্লাহু আকবার। কুকুরের ভিতরে মানবতা এসেছে। বাড়িওয়ালা ঘর ভাড়া দিতে পারেনি, ঘর থেকে নামিয়ে দেওয়া হয়েছে, ফুটপাতে ত্রিপল টাঙিয়ে শুয়ে আছে। এক দুই ঘন্টা পরে যে লোকটা বাড়ি থেকে নামিয়ে দিয়েছিল, দশতলা বিল্ডিং এর মালিক, ঘুমিয়েছিল লোকটা, কখন ভূমিকম্প হয়েছে বুঝতে পারেনি, ঘুম ভেঙেছে, চারিদিকে হু হু করে আওয়াজ হচ্ছে। দেখছে যে বাড়িওয়ালা আমাকে ঘর থেকে ভাড়া দিতে পারেনি বলে বার করে দিয়েছে, ওই বাড়িওয়ালা আমার ত্রিপলের তলাতে এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, ভাই তুমি একটু বাঁচাও, কিসের এ দুনিয়া। হ্যাঁ, চল্লিশ সেকেন্ড ভূমিকম্পের এই যদি অবস্থা হয়, বলুন চল্লিশ মিনিট যদি ভূমিকম্প হয় অবস্থা কি হবে? কিয়ামতের দিন অবস্থাটা তাহলে কি হবে বলুন? আমরা শিক্ষা নিয়েছি? হ্যাঁ, শিক্ষা নিয়েছি। সারা পৃথিবীতে আজ স্লোগান উঠেছে মসজিদ ভেঙে দিতে হবে। সারা দুনিয়া জুড়ে আজকে স্লোগান চলছে মসজিদ আজান বন্ধ করে দিতে হবে। সমস্ত মানে মানুষ ইমানের দুশ্মন, মসজিদের ইমামদের দুশ্মন, মসজিদের দুশ্মন, ইসলামের দুশ্মন। নামাজ কি করে বন্ধ করা যায়? সাংগঠনিক ভাবে কি করা হচ্ছে? সুরসুরি দেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন যে আজ থেকে এক সপ্তাহ আগে আজ থেকে এক সপ্তাহ আগে হরিয়ানাতে একটা ছেলেকে গাড়ির ভিতরে ঢুকিয়ে মুসলিম একটা যুবক বন্ধুকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে। দেখেছেন আপনারা? ছেলেটার বাড়ি রাজস্থানে, রাজস্থান থেকে বন্ধুরা গাড়ি করে তুলে হরিয়ানাতে এনে রাত বারোটা একটার সময়তে ওই গাড়ির ভিতরে দরজা লাগিয়ে দিয়ে আগুন ধরিয়ে তাকে মেরে দেওয়া হয়েছে। দেখেছেন? দেখেছেন? সারা পৃথিবী যখন মুসলিমকে মেরে দাও এই হুঙ্কার চলছে, সারা পৃথিবী যখন আজাব, আল্লাহর আজাবে যখন ধ্বংসের পথে চলেছে, সারা পৃথিবীর মানুষ যখন সংগঠনভাবে এককভাবে স্লোগান তুলছে মসজিদ আজান বন্ধ করে দিতে হবে, মুসলিম যুবক তুমি আজও পর্যন্ত মসজিদের কাঠগড়াতে দাঁড়াতে পারলে না, এটা তোমার জন্য ব্যর্থতা। তুমি আর কবে মসজিদে আসবে? সিরিয়ার মতো ধ্বংস হয়ে গেলে তখন মসজিদে আসবে? তুরস্কের মতো ভূমিকম্পর পরে তুমি মসজিদে আসবে? কবে তুমি মসজিদে আসবে?
এখানে এসে আমি শুনলাম যে এখানে পঁচাশি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, এটা আমি শুনেছি এখানে, কথা সত্য মিথ্যা জানি না। পঁচাশি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। আর কবে পড়বেন? তুরস্কের মতো হিলিয়ে দেওয়ার পরে পড়বেন? কবে? সুগার হয়ে যাওয়ার পরে? কবে? প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে? কবে পড়বেন আপনি নামাজ বলুন? আল্লাহু আকবার। আল্লাহ এটা পারে কি পারে না? সারা পৃথিবীকে হিলিয়ে দিতে পারে কি পারে না? পারে। অবাক হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, না আমি তো আদায় করতে পারি না। আমাকে যদি আগে বলতো যে এটা আদায় করতে হবে তাহলে আমি আসতাম না, যেটা সত্যি সেটা বলে দিলাম। আমি যদি এখন আদায়ের কথা বলি পাঁচ মিনিট লাগবে এই লোকগুলো বাড়ি যেতে। লোক অত বোকা নেই এই বিজ্ঞানের যুগে, বোকা আছে? জানে প্রধান বক্তার পরে আর কেউ নেই, ঘরচ। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ। এখন একটা কথা, একই জমিতে তো বারবার চাষ দেওয়া ঠিক নয়। আমার আগে চাষ দিয়েছে আনিকুল, তার আগে মতিউর ভাই চাষ দিয়ে গেছে, এবার আমিও যদি চাষ দিই তা জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, দুটো তো চাষ দিয়ে নিয়েছেন, আবার আমাকে কেন চাষের কথা বলছেন? হ্যাঁ, যেটা হবে নসিবে তকদিরে, লাস্টে দু পাঁচ মিনিট আমি বলবো। আমি কি বক্তব্য ছেড়ে দেবো? বারোটা বাজে, ছেড়েই দিই, চালাবো? হ্যাঁ, তাহলে আর একটু বলি নাকি? কমিটি কই কারা ভাই, আর একটু বলি নাকি? হ্যাঁ, আদায়ের ব্যাপারে বলতে হয় না, দু চার মিনিট লাস্টে বলবো যেটা হয়। আপনারা তো করে নিয়েছেন আদায়। কই পানি বোতলটা দেখি। হ্যাঁ, বারবার আদায়ের কথা বললে মানুষ খারাপ ভাববে। আলহামদুলিল্লাহ। জি, কটা অবধি? হাট পাগল, আমি চারটে পঞ্চাশের ট্রেন, ওই ট্রেনটা এখান থেকে নেমেই ধরবো। আপনি শুধু ধৈর্য ধরে বসুন। হ্যাঁ, প্রয়োজনে উঠবেন, যাদের পেচ্ছাপ লাগবে তারা উঠবেন, যারা বিড়ি খান তারা উঠবেন মাঝে সাঝে, তাছাড়া উঠবেন না, আপনারা বসুন। কেন বিড়ির নেশা সাংঘাতিক নেশা, তাই না? না খেলে পেট ফেট সব ফুলে যায়। হ্যাঁ, যাই হোক, শুক্রিয়া। যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরীক্ষা করবেন পৃথিবীতে হাফি আলী, অর্থাৎ টেস্ট পরীক্ষা। এক, আল্লাহ তাআলা বলছেন ভয় দেখিয়ে দেবো, ক্ষুধা, অভাব দিয়ে দিব, অভাব। এই আমরা ক্ষুধার ব্যাপারে ভয় করি কি করি না? করি করি না। যদি বলছেন এটা আবার কেমন করে, আমাদের বাড়িতে এখনো চার পাঁচ মণ তেল, চাল, আটা সবই আছে, আমি ভয় করি না। ওই পাগল, ব্যাপারটা আপনি বুঝতে পারেননি। আগামী গত বছরে লকডাউনের আগে সরিষার তেল কত লিটার ছিল?
এ বুঝে কথা বলো, হুঁসমোটা করে বলুন। আমি বলেছি লকডাউনের আগে একশো পাঁচ টাকা, এখন কত হয়েছে? দুশো। আচ্ছা, লকডাউনের আগে একটা মানুষ মাঠে কাজ করলে কত পেত? হ্যাঁ, দুশো। এখন কত পায়? তিনশো। ভালো করে বুঝবেন। তাহলে সংসারে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, চাল, ডাল, গ্যাস সবকিছুই লাগে, লাগে কি লাগে না? তাহলে এই দুই বছরের ব্যবধানে শুধু তেলের দাম বেড়েছে একশো টাকা, আর এই দুই বছরে ওর ইনকাম বেড়েছে দিনে একশো টাকা। ভালো করে বুঝবেন। তাহলে বলুন তো, ও সংসার হিসেব মতো চালাতে পারবে? পারবে? দ্রব্যমূল্য থেকে ওর ইনকামের পার্সেন্টেজ বেড়েছে না কমেছে? কমেছে। একটা তেলে যদি একশো টাকা বেড়ে যায়, গোস্ত এখন আড়াইশো টাকা, ডাল এখন দুশো টাকা, কথার লেগে বললাম। তা সব মালে যদি এরকম করে মেলান, তাহলে ওর দুশো টাকা বেড়ে এখন আড়াইশো হয়েছে, পঞ্চাশ টাকা বেড়েছে, তাই না? তাহলে মানুষ আশঙ্কার ভিতর আছে না নেই? আছে। ওই জন্য বেশি বাচ্চা কাচ্চা নিচ্ছে না, বলছে দুটাতেই বন্ধনের লোন করে মাথা খারাপ, আর তিনটা নিলে হয়তো টাক হয়ে যাবে, মাথা চুল উঠে যাবে। বলছে কি বলছে না? চুল উঠে যাবে মাথার। আর আল্লাহ তাআলা বলছেন তোমার মাল নষ্ট করে দিব আমি। কি নষ্ট করে দিবে? মাল। মাল বলতে গম, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো মাল। আর একটা মাল কি? সন্তান সন্ততি, এগুলো নষ্ট করে দিবে। কেমন করে? একটা ছেলে রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিল, কোথায়? দুর্গাপুরে। বাড়ি আসার সময়তে ঠিক আপনার রেল স্টেশনে নেমেছে, ওই আপনার সাগরদিঘিতে। রেল স্টেশন থেকে হেঁটে একটুখানি আসার সময়তে একটা ট্র্যাক্টর গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে মারা দিল ছেলেটা। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে। আল্লাহ বলছে তোর বেটা যেটা ইনকাম করতে শুরু করেছে, এই বেটাটাকে আচানক অ্যাক্সিডেন্টে মেরে দিব, এটা তোর জন্য পরীক্ষা, তাই না? এই পরীক্ষা যদি কারু হয়, তা মেয়ে ছেলেরা কি করে? বাড়িতে কানতে কানতে বলে, আল্লাহ তোরা চোখ নাই, যে ইনকাম করতে শিখলো ওইটাকে লিলি কেন, কানাটাকে দেখতে পেলি না? বলে কি বলে না? হ্যাঁ। মেয়েরা আবার কানতে কানতে বলে, আল্লাহ এই শিশুর মাটাকে তুলে লিলি, হ্যাঁ, শাশুড়িটাকে নিতে পারতিস, বুড়ো হয়ে গেছে, এইটাকে কেন লিলি? এটা বলে কি বলে না? এই নেওয়া দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা পরীক্ষা। কি বলছি বুঝতে পারছেন? এটা কি পরীক্ষা? আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল আনফুসু ওয়াস সামারাত, তোমার ফসল, তোমার খামার থেকে ধান, তোমার চাল ডাল, তোমার মানে সমস্ত কিছু আমি মাটি নষ্ট করে দেবো। এটা পারে কি পারে না? পারে, পারে। আল্লাহ তাআলা বলছেন অবাশশিরিস সাবিরিন, যদি এই চারটে পরীক্ষায় যদি তারা ধৈর্য ধারণ করে, অবাশির, আপনি তাদেরকে সুসংবাদ দিন। কোথাকার সুসংবাদ? জান্নাত।
ধৈর্য ধরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ধৈর্য ধরবো, ধৈর্য ধরবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইনাল পরীক্ষার একটা জায়গা আছে, ফাইনাল, যেখানে পাশ করে গেলে আর কোথাও আটকাবে না। যেমন ফাইনাল পরীক্ষা শুধু জায়গাটা কত গুরুত্বপূর্ণ দেখে না।